নমস্কার, শুভরাত্রি। আজ একটা বিশেষ পূর্ণ দিন, 1 মার্চ, আমাদের যুগাবতার শ্রী শ্রী ঠাকুর রামকৃষ্ণ পরমহংসদেবের 190তম জন্মতিথি। তো কিছুদিন আগে, অর্থাৎ গত 18ই ফেব্রুয়ারি ছিল ঠাকুরের জন্মদিন। তো সেদিন আমি ঠাকুরের জন্ম বৃত্তান্ত নিয়ে ছোট একটি ভিডিও করেছিলাম। তো আজ আর ঠাকুরের এই সম্পর্কে বিশেষ কিছু বলবো না, তবে শুধু একটি কথাই বলবো যে ঠাকুরের যে শেষ জন্মতিথি সেটি ছিল কাশীপুর উদ্যানবাটিতে। অর্থাৎ ঠাকুর তখন প্রচণ্ড অসুস্থ, আর সেবার তিথি পূজা পড়েছিল 7ই মার্চ। তো গৃহী ভক্তরা যারা ঠাকুরকে সবসময় ঘিরে থাকতেন, অর্থাৎ গিরিশ, অতনু, সুরেন্দ্রনাথ প্রমুখ যারা ছিলেন, নরেন, তো তারা সকাল থেকেই খুব আনন্দের সাথে এই দিনটিকে উদযাপন করবেন বলে স্থির করেছেন। তো সব আয়োজন প্রস্তুত। হঠাৎ দেবেন বলে একজন ভক্ত, তিনি ঠাকুরের ওই শরীর দেখে বললেন যে হয়তো এটাই আমাদের শেষ ঠাকুরের জন্মতিথি পালন করা। সঙ্গে সঙ্গে গিরিশ রাগ করে বললেন, অমন কথা আর মুখেও এনো না দেবেন, ঠাকুর আরও 50 বৎসর আমাদের মধ্যে বাঁচবেন, আমরা তাকে নিয়ে আরও 50 বৎসর তার জন্মতিথি মহা ধুমধামের সাথে পালন করব। মা সারদা তখন বললেন, যতদিন দক্ষিণেশ্বরের গঙ্গা বইবে ততদিন আমরা ঠাকুরের জন্মতিথি মহা ধুমধামের সাথে পালন করব। তারপরে ঠাকুর তখন হেসে বললেন, হ্যাঁ গা, কি বলেছ গো, এই শরীর, এই কটি হাড়, এ কি 50 বৎসর বাঁচবে? নরেন্দ্রনাথ সঙ্গে সঙ্গে বললেন, কেন বাঁচবে না, এ কি মানুষের হাড়, এ তো দধিচির হাড়। এই হাড় জগতের কল্যাণ সাধনের জন্য, এই হাড় যত মত তত পথ, এই সাধনে মানুষকে চালিত করার জন্য। তারপরে গোপালের মা এক বাটি পায়েস নিয়ে আসতেই ঠাকুর খুব আনন্দিত হলেন। আর গোপালের মা ঠাকুরের মধ্যে দেখলেন যে বৃন্দাবনের গোপাল যেন তার পায়েস খাবার জন্য উন্মুখ হয়ে বসে আছেন। তিনি একটি মায়ের পুরনো বাক্স থেকে ঠাকুরের একটি ফটো বার করলেন, কারণ যেহেতু ঠাকুর খুবই অসুস্থ, তিনি বললেন যে আজ আর কেউ ঠাকুরকে চরণ স্পর্শ করে প্রণাম করবে না। সঙ্গে সঙ্গে মা রেগে বললেন, না, ঠাকুর যতই অসুস্থ হোক না কেন সমস্ত ভক্তরা এসছেন, তারা ঠাকুরকে ছুঁয়েই প্রণাম করবেন আর ঠাকুর প্রত্যেককে আশীর্বাদ করবেন। তারপর ঠাকুর গিরিশকে বললেন, গিরিশে শোন, তোরা যতদিন বাঁচবি, যতদিন যত কর্ম করবি, তিনি তাকে দেখিয়ে বললেন, এটি তোদের মধ্যে সব সময় থাকবে। তো এই হলেন আমাদের ঠাকুর। আর তার অলৌকিক লীলা সে জন্মের পর থেকে মৃত্যুর আগ মুহূর্ত পর্যন্ত দেখাতে তিনি ব্যর্থ হননি। তো এইবার একটা ঠাকুরের নিজ মুখে বলা একটি গল্প বলি। একদিন মানে ঠাকুরের কাছে তো অনেক ভক্ত আসতেন, তারা নানান রকম প্রশ্ন করতেন। তো একদিন দুই ভক্ত এসে ঠাকুরকে জিজ্ঞেস করলেন, হ্যাঁ গো ঠাকুর, আমরা এত মন্দিরে যাই, পুজো পাঠ করি, ধর্মকথা শুনি, কিন্তু আমাদের সবসময় সংসারে অশান্তি, গণ্ডগোল সমস্ত কিছু লেগেই আছে। আমরা কেন শান্তি পাই না বলো তো? তুমি যা বলো তাই শুনি। তখন ঠাকুর হাসলেন। ঠাকুর বললেন, তোমাদের কাণ্ডখানা হচ্ছে দুই মাতালের কাশি যাওয়ার গল্প। তখন এ ওর মুখের দিকে তাকালেন আর মাথা চুলকোতে লাগলেন। ঠাকুর বললেন, ও তোমরা বোঝোনি, ঠিক আছে আমি বুঝিয়ে দিচ্ছি। তো একবার দুই মাতাল, তারা নেশায় এতটাই চূর্ণ হয়েছিলেন যে তারা ঠিক করলেন যে তারা দক্ষিণেশ্বরে আর থাকবেন না, তারা বাকি জীবনটা কাশি গিয়ে বাবা বিশ্বনাথের চরণে নিজেদেরকে নিবেদন করবেন আর ওখানেই তারা থাকবেন। তো যেই বলা সেই কাজ, কোনো রকম চিন্তা ভাবনা না করে দক্ষিণেশ্বরের ঘাটে যে নৌকো বাঁধা থাকে সেই নৌকোয় দুজনে উঠে বসল। আর সারা রাত্রি ধরে নৌকোর দাঁড় বেয়ে হেইয়ো হেইয়ো করে টানতে লাগলেন। তারপর যখন ভোরের আলো ফুটতে শুরু করেছে এবং তাদের নেশাটাও যখন কমে আসতে শুরু হয়েছে, তখন একজন আরেকজনকে বললেন, কিরে, এখনও তো চন্দননগরই আসেনি। তখন অপরজন তাকে বললেন, দূর মাতাল, দেখ আমরা এখনও দক্ষিণেশ্বরে ঘাটেই বসে আছি, এক চুলও নড়েনি। তারপর যখন তাদের নেশা কেটে গেল, তখন তারা দেখলেন নৌকোর যে আসল নোঙর যেখানে বাঁধা আছে ঠিক সেখানেই বাঁধা রয়েছে। বেকার তারা সারা রাত্রি ধরে হেইয়ো হেইয়ো করে দাঁড় টেনে চলছেন, নৌকো একটুও নড়েওনি চড়েওনি। তাই তোমাদের অবস্থা হয়েছে সেই মাতালদের মতো। তোমরা পুজো করছো, মন্ত্রপাঠ করছো, মন্দিরে যাচ্ছ, পাঠ শুনছো, কিন্তু আসক্তি নামক যে নোঙরটা সেটাকেই তোমরা তুলতে পারছো না। তোমরা সংসার করছো, কিন্তু মনটা তো সবসময় সংসারের মধ্যেই পড়ে আছে। তোমরা খঞ্জর, তোমরা খুন্তি নাড়ো, সংসারী মানুষ, তোমরা গৃহী মানুষ, তোমরা খুন্তি নেড়ে রান্না করো, অপর হাত দিয়ে খঞ্জনি বাজিয়ে ঠাকুরের গান করো।
তোমরা সব কিছু করো, কিন্তু ঠাকুরের মধ্যে তোমরা মনটা দাও, তাকে ব্যাকুল চিত্তে ডাকো। এক মনে যদি তোমরা তাকে ডাকো, ঠাকুর তোমাদের সব কিছুই শুনবেন। তাই আমরা বলি যে কোনো ধূপ দীপ ফুল উপচারের থেকে একটা বেদনার্ত হৃদয়, একটা শুদ্ধচিত্ত মন আমাদের ঠাকুর শ্রী শ্রী রামকৃষ্ণের খুব প্রিয়। তার কাছে যদি ব্যাকুল হয়ে কেঁদে আমরা কিছু বলি, তিনি ঠিক সেই সমস্যার সমাধান করবেন এবং আমাদের রাস্তাও দেখিয়ে দিবেন। তাই মা সবসময় বলতেন, আমাকে নয় ঠাকুরকে ডাকো, তার মধ্যে যে সব কিছুই বিদ্যমান। জয় ঠাকুর, জয় মা, জয় স্বামীজি। ওম নমো ভগবতে রামকৃষ্ণায় তে নমঃ।